দেখো রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে এখন বেরোচ্ছি। তনু দিদি চলে গেছে, পৌঁছে গেছে আমরা যেখানে যাচ্ছি সেখানে। তো আমার ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না জন্য ফোন লাগছিল না, পাশের বাড়ি একটা মামির ফোনে ফোন করেছিল, দিয়ে এখন বলছে যে তুই অন্য টোটোতে চলে আয়, আমি চলে এসেছি। তাই আমি এখন অন্য টোটোতে যাব একা একা। আর জেঠুবাড়ির থেকে বেরোনোর সময় একটু হেঁটে হেঁটে যেতে হয় হাই রোড পর্যন্ত, তারপরে অটো টোটো পাওয়া যায়।
অটোতে উঠে পড়েছি, এখন কিন্তু সোজা যাব তনু দিদির শ্বশুরবাড়িতে। দেখো ওর শ্বশুরবাড়িতে গিয়ে ওকে নিয়ে আসলাম, তোজোকে নিয়ে আসিনি, তোজো আছে ওর শাশুড়ির কাছে, আমরা দুজনাই যাচ্ছি। আর আজকে যা রোদ দিয়েছে, খুব গরম আর রোদ ছিল। অবশ্য আমার ফোনের ক্যামেরা কিন্তু টাটকা রোদে দারুণ ছবি ভিডিও আসে, দেখো কত ক্লিয়ার ছবি ভিডিও আসছে। আমরা দেখো পৌঁছে গেছি মোমো রেস্টুরেন্ট ক্যাফে। আমরা যখন গেছিলাম একটাও লোক ছিল না, আমি ভাবছিলাম যে কই গেল সবাই, মানে যারা খাবার সার্ভ করে তারাও ছিল না, দেখতে পাচ্ছিলাম না, কারণ তারা একটু ভেতরের দিকে হাওয়া খাচ্ছিল হয়তো ফ্যানে বা কিছু।
আমরা চলে এসেছি, কফি অর্ডার করলাম। আমরা আবার যাবো হাটের দিকে। আজকে শুক্রবার, ফার্মে হাট আছে জামা কাপড়ের। তনু দিদি কিছু একটা কিনবে, আমারও একটা কিছু কেনার ইচ্ছা আছে, দেখি কি কিনি না কিনি। আগে তো এখানে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে।
আমাদের কফি চলে এসেছে। দেখো মহারানী এবার ফোন দেখছে, যেহেতু আমরা কিন্তু গরম চা কফি কিছু খেতে পারি না, ওই জন্য একটু সময় রেখে দিয়েছি। কফি খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে কিন্তু আমাদের মেইন কোর্স চলে এসেছে। মানে আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর একটা কিছু একটা নিয়েছিলাম বেশ ঝাল ঝাল চিকেনের মধ্যে, ওটার নাম আমার মনে পড়ছে না, তো বেশ ভালোই ছিল খেতে। তারপরে কিন্তু আমরা আইসক্রিম নিয়েছি, আমি নিয়েছিলাম ভ্যানিলা আর তনুদিদি নিয়েছিল বাটারস্কচ। তারপরে এখন আমরা আরেকটা টোটো ধরে কিন্তু পৌঁছে গেছি ফার্মের হাটে। দেখো আমরা এখন ঢুকছি।
ব্যাগ নিয়ে বিপদে পড়ে গেছি। ব্যাগটা ঠিক এসে গেছিল। তুই ধর। এই তোমার কাজ একটা সত্যি কথা, সব থেকে আজাইরে কাজ। দেখেছি আমি থ্রি পিস আমার মেলা আছে। না এবার তুমি করো, তোমাকে দেখা যাচ্ছে। চল আগে চল।
তনুদি নিতে এসেছিলো স্টোল টাইপের পাতলা এক রকমের ওড়না বা যাই বলো না কেন, ওটার নাম আমি জানি না, তো ওইগুলো নিতে এসেছিলো, তো ওইগুলোই আমরা খুঁজছিলাম। আর বাচ্চাদের, ছোটো বাচ্চাদের জামা খুঁজছিল। তারপর দূর থেকে এই স্টোলগুলো দেখলাম, এই যে দেখো এইগুলোই খুঁজছিল। তা ওই স্টোলটা ভালো লাগছিলো, অন্য কালার হলে ভালো হতো, নীলটা আর কি ফুল ফুল। তারপরে আমরা অন্য দোকানে কিন্তু স্টোল পেয়েছিলাম, তো ওখান থেকে তনুদিদি তিনটে স্টোল নিল।
তুই বের কর টাকা।
তারপরে দেখো এই যে এই লাল রঙের জুতোটা নিয়েছি আমি, আর পিঙ্কটা তনু দিদি নিয়েছে।
কত করে বলো?
তারপরে আমরা সুরসুরি খেলাম।
দে
তোমরা এটাকে কি বলো আমরা জানি না, কিন্তু আমরা এটাকে সুরসুরি বলি। সুরসুরি খাওয়ার আগে অবশ্য আমরা দুজনাই দু গ্লাস আখের রস খেয়ে নিয়েছিলাম। এখান থেকে বেরিয়ে কিন্তু সোজা আমার বাড়ি যাওয়া হবে না, জেঠুদের বাড়ি যেতে হবে, কারণ আমার ওখানে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে আসিনি, ওখান থেকে ব্যাগ নেবো, তারপরে কিন্তু বাড়ি যাব।
শ্বশুর খাবে সারা যা। মিঠু দেখো, এটা হচ্ছে আমার দাদাদের টিয়া পাখি, ওর নাম হচ্ছে মিঠু। দেখো মিঠু কিন্তু ভালোই ভিডিও করতে পারে, দেখেছো কেমন পোজ পাস দিচ্ছে ক্যামেরা দেখে। মিঠু। তো এখন হচ্ছে বাড়ি চলে যাব, তনু দিদি আসুক, ফোন করলো যে টোটো চলে এসছে, ও আসছে, ওদিক দিয়ে ও শ্বশুরবাড়ি থেকে উঠেছে। বৌদিও রেডি হচ্ছে, বৌদি এদিক দিয়ে বাজারে যাবে, চাঁদনির জন্য একটা কেক আনবে, কিন্তু আমি অতক্ষণ থাকবো না, যেহেতু চাঁদনির আজকে জন্মদিন। তো বৌদি এদিকে বাজারে যাবে বেতাইতে, আর আমি চলে যাব আমাদের বাড়িতে।
বাড়ি আসার সময় বৌদি বলছে একটা কাঁঠাল নিয়ে যা। তো দেখো ওই যে বৌদি কাঁঠাল বয়ে বয়ে নিয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ যে প্যাকেটটা করে কাঁঠাল নিয়ে আসছে, এটা না ফেটে গেছিলো, মানে প্যাকেটটা নিচে দিয়ে কাঁঠালটা পড়ে গেছিলো রাস্তার মাঝখানে। ওই যে পেছনে দুটো মেয়েকে দেখছো, ওরা আবার দেখে হাসছিল। বৌদিও অনেকক্ষণ দাঁড়িয়েছিল আমার সাথে। বৌদি বাজারে চলে গেল আর আমিও অটোতে উঠে এই যে বাড়ির দিকে যাচ্ছি এখন। আসার সময় আবার তনু দিদিকে দেখছি যে ও বাজার থেকে কাচের চুড়ি পরেছে, যেহেতু শ্রাবণ মাস,
তুই যে পাইছিস সেই চুড়ি, এই কেবল আমি যে দোকানে গেছি এই চুড়ি পাওয়াই যাচ্ছে না।
তো অনেকেই পরছে সবুজ কালারের কাচের চুড়ি। তোমরা কি কেউ পরেছো সবুজ রঙের কাচের চুড়ি এই শ্রাবণ মাসে? তাহলে কিন্তু জানিও আমাকে। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।